নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, সৌভাগ্য জ্যোতিষান্তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে সাপ্তাহিক রাশিফল। 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর এই সপ্তাহ কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কেমন যাবে? সম্পর্কজনিত সমস্যা, বিদেশ যাত্রার যোগ, ভ্রমণের যোগ রয়েছে, মতবিরোধ, নিজের লোকের সাথে মতবিরোধ, সম্পর্ক নষ্ট, হৃষ্ট ফোঁড়া যোগ, গাড়ি সাবধানে চালাতে হবে, চোট আঘাত, রক্তপাতের যোগ। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শরীর খারাপ, এই সপ্তাহে শরীরের খেয়াল রাখতে হবে, পায়ে কোমরে কোনো চোট আঘাতের যোগ, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, ব্যথাজনিত সমস্যা, আর্থিক দিক শুভ, প্রাপ্তি যোগ, কর্মক্ষেত্রে সাফল্যের যোগ। মিথুন রাশি। মিথুন রাশির দাম্পত্য জীবন মোটামুটি, নতুন কর্মযোগ, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, আর্থিক দিক শুভ, প্রাপ্তি যোগ, মানসিক চিন্তা, টেনশন দেখা যাবে। কর্কট রাশি। কর্কট রাশির এই সপ্তাহ কেমন যাবে? শত্রুতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে বাধা, অসুবিধা, শরীর ভালো নয়, নিজের লোকের সাথে মতবিরোধ, শুভ সম্পর্কের যোগ, প্রেমের যোগ, দাম্পত্য জীবন শুভ, এবার এবং বিবাহ যোগ রয়েছে। এই সময় রিলেশনশিপের ক্ষেত্রে শুভ। সিংহ রাশির শরীর ভালো নয়, ব্যবসা নিয়ে সমস্যা, ব্যবসায় লস হবে, মতবিরোধ, দাম্পত্য জীবনে অশান্তি, প্রেমের ক্ষেত্রে সমস্যা, শরীর নিয়ে সতর্ক সাবধানে থাকতে হবে, সম্পর্ক নিয়ে সমস্যা। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো সুযোগ আসবে, নতুন কোনো সুযোগ আসবে, সেই সুযোগ কাজে লাগান, প্ল্যান করে যে কোনো কাজ করলে কাজে সফলতা পাবেন। ব্যথাজনিত কোনো সমস্যা, মতবিরোধ, মানসিক চাপ বৃদ্ধি রয়েছে এই সপ্তাহে, কোনো কিছু কাউকে দান করলে শুভ ফল পাবেন। ঋণ শোধ এই সপ্তাহে হবে না, ঋণ শোধের চেষ্টা চালিয়ে যেতে হবে, ঋণ শোধের যোগ রয়েছে। তুলা রাশি, কর্মক্ষেত্রে শুভ, সাংসারিক ক্ষেত্রে মতবিরোধ, শরীর ভালো নয়, প্রাপ্তি যোগ, লটারির যোগ রয়েছে, আপনারা লটারিতে ট্রাই করতে পারেন, প্রাপ্তি যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, আর্থিক দিক শুভ, মানসিক কষ্ট, পরিকল্পনা করে অর্থাৎ প্ল্যান করে যে কোনো কাজে এগোন, সাকসেস হবে, সাফল্য। যে কোনো কাজ পেন্ডিং কাজ শেষ করে নেবেন, পেন্ডিং কাজ এই সপ্তাহে শেষ করার মানে যোগ রয়েছে, ভালো যোগ রয়েছে, আপনারা পেন্ডিং কাজগুলো করে নিন। নেক্সট হচ্ছে ধনুরাশি। মানসিক হতাশা, মানসিক চিন্তা, টেনশন, শরীর নিয়ে সচেতন থাকতে হবে, কোনো রকম ব্যথাজনিত সমস্যা, শরীরের সমস্যা দেখা যাবে, প্রাপ্তি যোগ। মকর রাশি। মকর রাশির এই সপ্তাহ কেমন যাবে? সম্পর্কজনিত ব্যাপারে শুভ, কর্মক্ষেত্রে অসুবিধা, ব্যবসার ক্ষেত্রে শুভ, চাকরির ক্ষেত্রে শুভ, শরীর নিয়ে একটু ভুগতে হবে, শারীরিক দিকটা ঠিক নয়, কোনো রকম কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, অর্থ ব্যয়, চোট আঘাতের যোগ, মানসিক অসুবিধা, মানসিক চিন্তা, টেনশান, এছাড়া কোনো নিজের লোকের সাথে ভুল বোঝাবুঝির যোগ রয়েছে, নিজের লোক কোনো রকম কোনো নিজের লোকের সাথে ঝামেলা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার যোগ। মীন রাশি, ভ্রমণ রয়েছে, কর্মক্ষেত্রে পরিবর্তন, প্রাপ্তি যোগে বাধা, শরীর ভালো নয়, শুভ সম্পর্কে বাধা, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বাধা দেখা যাবে। তো এই ছিল এই সপ্তাহের রাশিফল মেষ থেকে মীন, এই সপ্তাহটা কেমন যাবে। তো আপনার কি রাশি অবশ্যই কমেন্টে জানাবেন, একটু লাইক করবেন এবং এটা একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের, আত্মীয়ের মধ্যে। Thanks for watching.